নমস্কার, Mon Bolche Keu Asbe। আমি একটু বেরিয়েছি, দেখুন রাস্তা মাঝখানে চুলটাকে ঠিক করছি। ওপার থেকে দেখলাম একটা গান চলতে চলতে, মিউজিক চলতে চলতে গাড়ি চলে গেল। আমি একটু চলেছি কিছু লাইটের ফিটিংস দেখতে, যদি পছন্দ হয় তাহলে কিনে নেব। আজকে রাস্তাটা না একদম ফাঁকা, হয়তো ঝড় আসবে, তার জন্য অনেক দোকানও বন্ধ। তবুও আমাদের খুব দরকার ছিল আজকে কিনে নেওয়া, তাই চললাম। লাইটের ফিটিংসগুলো দেখতে খুব ভালো লাগছিল, পছন্দ হচ্ছে। দেখলাম অন্যান্য জায়গার যে লাইটগুলো আছে সেগুলোকে ভিডিও করে নিলাম। দেখুন একটা অ্যাকোরিয়াম দেখলাম, এত ভালো লাগছিল। আমার না এক ছেলে ভীষণ ভালোবাসে এরকম ভেতরে গাছ লাগানো অ্যাকোরিয়াম, আমার খুব ইচ্ছে। দোকানটার মধ্যে সমস্ত কিছু আছে। এই যে রং চলছে, চলুন দেখাবো ঘরগুলো কিরকম রং হচ্ছে। এখনো দেরি আছে, একটু বারান্দায় এসে বসেছি, এখনই বেরিয়ে যাব। কিছু জিনিস কিনতে গেছিলাম লাইটের, সেগুলো এখানে রেখে এখনই বেরিয়ে যাব। বাইরে খুব বৃষ্টি পড়ছে, খুব বলবো না, তাও ভালোই জোরে পড়ছে। পুকুরে জল পড়ছে, ভাবলাম একটু তুলেই নিই। চারিদিকে খুব মেঘলা করে এসছে, আকাশটা ভীষণ ভালো লাগছে। সকাল থেকে তো খালি এরকম আওয়াজ আর হাওয়া দিয়েই চলেছে, সে আসছে সে আসছে।
এখন বাড়ি যেতে হবে। আজকে আরও আসার উদ্দেশ্য হচ্ছে জানলাগুলো সব ভালো করে লক করতে হবে, রাতে ঝড় আসছে। চলে বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথে না অনেক পুকুর আছে আমাদের এখানে। এই পুকুরটা আমার ভীষণ ভালো লাগে। এটাকে আমাদের এখানে বড় পুকুর বলা হয়। কেন? তার কারণ এর পাশেই আবার একটা পুকুর আছে। যদি পারি ওই পুকুরেরও ছবি নেব। বৃষ্টি পড়ছে, চটিটার অবস্থা এমন দেখাই আপনাদের, খালি পিছলে যাচ্ছি। এই দেখুন, খালি পিছলে যাচ্ছি, আস্তে আস্তে হাঁটছি। এই যে আর একটা পুকুর বলছিলাম, আমাদের এখানে প্রচুর পুকুর আছে। পুকুরগুলোকে বেশ ভালোভাবে রাখাও হয়। আমার খুব ভালো লাগে পুকুর, গাছপালা। কে ভালোবাসে না বলুন তো? পুকুর, মাঠ, গাছপালা এগুলো থাকলে তবে তো ব্যালেন্সটা থাকবে না, নেচারের ব্যালেন্সটা থাকবে কি করে? তাও বাড়িঘরও তৈরি হচ্ছে, বাড়ির দিকে এগোচ্ছি। পুরো রাস্তাটায় বৃষ্টি পড়ছে। এইটাই হলো আমাদের ফ্ল্যাট। ফ্ল্যাটের সামনে এই যে গাছটা আমার ভীষণ ভালো লাগে। এটা হলো ফ্ল্যাটের নিচে গ্যারেজ, যারা গাড়ি রাখে তাদের। কিন্তু সবথেকে ভালো লাগে এই ফ্ল্যাটে এরকম চারিদিকে গাছ আছে। বাড়ি এসে গেছি, চলুন। এখনো এটা নিজেদের বাড়ি আছে।
ঝড় উঠেছে, দারুণ লাগছে। কি গান এই সময় মনে পড়ে বলুন তো? হয় বাদল ইউ গরজতা হ্যায়, আর যদি বৃষ্টি নেমে যায় তাহলে রিমি ঝিমি গিরে সাवन, तू लेके जाए मन, भीगी आज इस मौसम में लगे कैसे अगन, রিমি ঝিমি গিরে সাवन। আজকে রান্না কিছু দেখাইনি করে আপনাদের। ডিমের ঝোল সকালে সেরকম কিছুই রান্না করিনি, এখন করলাম ডিমের ঝোল, মাছ ভাজা, আর ওল মাখা, ডাল আর পাঁপড় ভাজা। এই ছিল আজকের মেনু রাতে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।